প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি Shikha kitchen-এ স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে jhinga vorta। শুনে কি একটু অবাক লাগছে? অবাক লাগলেও jhinga vorta খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন আমাদের jhinga vorta বানানোর জন্য প্রথমেই আমরা ঝিঙাগুলোকে কেটে নিই। তো দেখতেই পাচ্ছেন ঝিঙাগুলোকে কাটা হচ্ছে। ঝিঙার যেই বাহিরের শক্ত শক্ত অংশটা থাকে এইটাকে আমরা ফেলে দিচ্ছি, তবে খুব বেশি ভালো করে ফেলার দরকার নেই। এরপর ঝিঙাগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে ব্লেন্ড করে নেব। খুব ভালো মিহি করে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর এর সাথে আমরা আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি 3 কোষ রসুন। এবার সব কিছু আমরা কিছুটা জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমরা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে। এবার এর সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে আমরা প্রথমেই তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা তেলের উপরে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ব্লেন্ড করে রাখা ঝিঙার পেস্ট দিয়ে দিতে হবে। এবার একটু সময় নিয়ে এই ঝিঙার পেস্টটিকে আমরা চুলার উপরে ভালো করে রান্না করব, যতক্ষণ পর্যন্ত না এই ভর্তার মতো একদমই শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব। এখানে কিন্তু এখনও আমরা কোনো লবণ হলুদ কিছুই দেইনি। এবার আমরা এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। ভর্তাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তবে এখনও অনেকটা সময় বাকি, এখনও অনেক সময় এটাকে রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের jhinga vorta প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমরা আরও কিছুক্ষণ চুলার উপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
যখনই এই ভর্তাটা দেখবেন যে কড়াইতে আর লেগে যাচ্ছে না, খুন্তি দিয়ে নাড়া দিলে খুন্তির সাথে এভাবেই উঠে আসছে, তখন বুঝবেন যে আপনার ভর্তা একদম রেডি হয়ে গেছে। তো আমাদের ভর্তা বানানো হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।